আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম নতুন একটা রেসিপি দেখার জন্য। শীতের সকাল হোক বা বিকেল, গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আর সেই পিঠা যদি এত সহজেই তৈরি করা যায় তাহলে তো আর কথাই থাকে না। খুব সহজে সবাই বানিয়ে ফেলতে পারেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে ভাপা পিঠার জন্য ডোটা তৈরি করে নেব। একটা বাটিতে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। তার মধ্যে স্বাদ মতো লবণ, 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব 10 মিনিটের জন্য। সুজির ভাপা পিঠাগুলো নরম তুলতুলে এবং খেতে অসাধারণ মজা হয়। অল্প সময়ে অনেকগুলো পিঠা বানানো যায়। এরপর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব সুজির সাথে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে সুজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের মতো। রেস্টে রাখার ফলে সুজিটা ফুলে যাবে। সুজিটা রেস্টে রেখে আমরা ভাপা পিঠার জন্য পুরটা রেডি করে নেব। একটা প্যানের মধ্যে 1 কাপ নারকেল কোরানো, হাফ কাপ গুড় দিয়ে দিব। গুড়টা দিয়ে ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নিব। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। নারকেলের মধ্যে যখন আটালো একটা ভাব চলে আসবে তখন উঠিয়ে একটা বাটিতে ঢেলে নিব। 30 মিনিট পর সুজিটা থেকে ঢাকনা উঠিয়ে নিলাম। সুজিগুলো অনেকটা ফুলে গিয়েছে। এবার সুজির মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ভালোভাবে মেখে রেখে দিব। এবার সুজিগুলোকে বাফে দেওয়ার জন্য আমি এখানে কয়েকটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। কেকের মোল্ডগুলোতে আমি আগে থেকে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এবার বাটিতে অল্প পরিমাণ সুজির ডোটা দিয়ে দিব। এবার মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিব। উপর থেকে আবারও সুজির ডোটা দিয়ে দিব। আমি একটা পাতিলে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা স্টিলের চালনি বসিয়ে দিয়েছি। এবার বাটিগুলোকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব 10 মিনিটের জন্য। ঢাকনার ছিদ্রটা একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। 10 মিনিট ভাপিয়ে নেওয়ার ফলে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে পিঠাগুলোকে মোল্ড আউট করে নেব। আঙ্গুলের সাহায্যে পিঠার চারপাশ ছাড়িয়ে নিয়ে হালকাভাবে হাতের মধ্যে পিঠাটা জাকিয়ে নিলে পিঠাটা বের হয়ে আসবে। পিঠাগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। বাস, হয়ে গেল আমাদের মজাদার ভাপা পিঠা। হাতে যখন সময় কম থাকে, ঝটপট পিঠা খেতে মন চায়, আপনি বানিয়ে নেবেন এই সুজির পিঠাগুলো। খুবই অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।